তোমরা অনেকে বলো যে কি করে আমাদের রিলেশনশিপ স্ট্রং হবে, কি করে আমাদের বন্ডিং আরো বেশি স্ট্রং হবে। এটাই হেলদি রিলেশনশিপের একমাত্র রুলস। সে তোমাকে মিথ্যে কথা বলে, তুমি বুঝতে পারো না যে তাকে মাফ করে দেওয়া উচিত নাকি উচিত নয়। তোমাদের যখন ঝগড়া হয় তখন সে কমিউনিকেশন একেবারে বন্ধ করে দেয়। হতে পারে তোমাকে ব্লকও করে দিয়েছে। কি কি ভুল রিলেশনশিপে কখনোই করা উচিত নয়, এই বিষয়ে আজ কথা বলবো। নাম্বার 1, তোমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসো। তোমাদের জীবনে এমন অনেক স্টেজ আসবে যখন তোমাদের অনেক দুঃখ কষ্টের মধ্য দিয়ে কিন্তু যেতে হবে। মানুষের প্রত্যেকটা দিন কিন্তু একরকম যায় না, ঝগড়া হতেই পারে, মান অভিমান হতেই পারে। সেক্ষেত্রে ঝগড়া হলেই বা মান অভিমান হলেই তুমি কখনো তাকে বলবে না যে তোমাকে আমি ছেড়ে যাব, অর্থাৎ তোমার সাথে ব্রেকআপ, এই কথাটা বলবে না। যারা বিবাহিত তারা কখনো বলবে না যে আমি ডিভোর্স চাই। এটার ফলটা কিন্তু খুব ভালো হয় না। যে মানুষটা তোমাকে ভালোবাসে সে শুধু মনে আঘাত পায় এমনটা নয়, তুমি যদি দিনের পর দিন এই ভুলটা করতে থাকো তোমাদের বন্ডিংটা কিন্তু খারাপ হয়ে যাবে। সুতরাং চেষ্টা করবে ঝগড়া হলো কিংবা মান অভিমান হলো কিংবা ছোট কথা কাটাকাটি হলো, এই ধরনের কথাগুলো বলবে না। তোমাদের রিলেশনশিপটাকে কিন্তু এতে অসম্মান করা হয়। নাম্বার 2, তুমি যাকে ভালোবাসো তাকে কখনো মিথ্যে কথা বলবে না। এমন হয়তো কোনো কিছু করেছো যেটা তুমি চাইছো তার কাছ থেকে লুকিয়ে রাখতে, লুকিয়ে রাখবে না বা মিথ্যে কথা বলবে না। কারণ মিথ্যে কখনো চাপা থাকে না, সেই মিথ্যেটা কখনো না কখনো সামনে চলে আসবে। যে মানুষটা তোমাকে বিশ্বাস করে, যে মানুষটা তোমাকে ভালোবাসে, তুমি কিন্তু তার নজরে ছোট হয়ে যাবে। এবং বিশ্বাস করো, একটা রিলেশনশিপে ভালোবাসা যতটা ইম্পর্টেন্ট ঠিক ততটাই ইম্পর্টেন্ট একে অপরের প্রতি ট্রাস্ট। তাই তুমি যদি মিথ্যে কথা বলো, একদিন না একদিন সেটা সবার সামনে আসবেই এবং সেই মানুষটা বুঝতে পারবে তুমি হয়তো তাকে ঠকাচ্ছ। হয়তো তুমি একদিন মিথ্যে কথা বলেছো, কিন্তু তার এটা মনে হতেই পারে যে তুমি রোজ রোজ মিথ্যে কথা বলো, এবং সে অবিশ্বাস করতে শুরু করবে এবং তোমাদের সম্পর্কটা কিন্তু ধীরে ধীরে খারাপ হয়ে যাবে।
তাই যা করবে সত্যি বলো। সত্যিটা তেতো হতে পারে, কিন্তু সত্যিটা বলো বা সত্যি বলার সাহস রাখো। মিথ্যে কথা বললে আপাতপক্ষে মনে হতে পারে ঝগড়াটা এড়িয়ে গেলাম, ঝামেলাটা এড়িয়ে গেলাম, কিন্তু একটা দিন এই মিথ্যে বলার কারণে কিন্তু অনেক সম্পর্ক শেষ হয়ে যেতে পারে। তাই রিলেশনশিপে যারা আছো তারা কখনোই পার্টনারকে মিথ্যে কথা বলো না। নাম্বার 3, কমিউনিকেশন বন্ধ করা যাবে না। তোমাদের ঝগড়া হতে পারে, মান অভিমান হতে পারে, যা কিছু হোক, তোমরা দুজন আলাদা আলাদা মানুষ, সব ব্যাপারে তোমরা একমত হবে এমনটা নয়। সে তার একটা অন্যরকম মত, তোমার একটা অন্যরকম মত হতেই পারে বা হবেই, এটাই তো স্বাভাবিক। রেগে গেলে, বাজে কথা বলে দিলে, কমিউনিকেশন বন্ধ করে দিলে, কথা বলা বন্ধ করে দিলে, এটা কি সলিউশন? যখন জানো তোমাকে সে ভালোবাসে এবং তুমিও ঠিক ততটাই তাকে ভালোবাসো, দুম করে রাগ করে ব্লক করে দিলাম, দুম করে রাগ করে কথা বলা বন্ধ করে দিলাম, এটা কি সলিউশন? এদিকে তুমিও শান্তিতে ঘুমোতে পারছো না, সেও শান্তিতে ঘুমোতে পারছে না। তাহলে কি করতে হবে? ঝগড়া হতে পারে, একটু সময় নাও, তারপর ঠান্ডা মাথায় কথা বলে সেটা মিটমাট করে নাও। যদি দুম করে কথা বলা বন্ধ করে দাও, এক মাস যদি তুমি কথা বলা বন্ধ করে দাও, তারপরে সেই যেদিন তুমি কথা বলবে সেই দিন কিন্তু সেম ভাবেই তোমরা ঝগড়া করবে, সেম টপিকেই তোমরা কথা বলবে, এটাই হয়। তাই কোনো কারণে যদি তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, সেটা সঙ্গে সঙ্গে মিটিয়ে ফেলার চেষ্টা করো। তার জন্য কি করতে হবে? কমিউনিকেশন করতে হবে, কনভারসেশন করতে হবে। কনভারসেশন করে দুজনে কথা বলে ব্যাপারটা মিটমাট করে নাও। কথা বলা বন্ধ করা এটা কিন্তু সলিউশন নয়। রিলেশনশিপ ভালো রাখতে মাপ চাইতেও যেমন হবে, ঠিক তেমনি মাপ করতে বা ক্ষমা করতেও জানতে হবে। আমরা কেউ তো পারফেক্ট নই, সবার মধ্যে কিছু ভুল থাকে, আমরা প্রত্যেকেই কিছু না কিছু ভুল তো করেই ফেলি, কখনো জেনে করি, কখনো অজান্তে করি। তাই সেই মানুষটা যদি কোনো ভুল করে, সেটা যদি তোমার মনে হয় যে খুব বড় কিছু নয়, তাকে মাফ করে দাও। এবং তুমি যদি কোনো ভুল করো এবং তাকে যদি সত্যি ভালোবাসো, ক্ষমা চেয়ে নাও, তাকে বলো ক্ষমা করে দিতে, এতে দোষের কিছু নেই। আমরা প্রত্যেকটা মানুষ কেউ পারফেক্ট নই, ভুল আমাদের হবেই। তাই ক্ষমা চেয়ে নেওয়াটাও যেমন জরুরি, ক্ষমা করে দেওয়াটাও জরুরি। এবার দুজনের মধ্যে এমন কিছু হলো, একজন আরেকজনকে কখনোই মাফ করতে পারবে না, এমন কিছুও তো হয় আমাদের জীবনে।
এমন কিছু যদি হয় তাহলে তুমি তাকে মাফ করে দাও, কিন্তু তাকে বলো যে আমরা সম্পর্কে থাকতে পারবো না। সম্পর্ককে স্ট্রং করতে বা ভালো রাখতে এই জিনিসটা মাথায় রাখতে হবে, যেমন মাপ চাইতে হবে তেমন মাপ করে দিতেও জানতে হবে। নাম্বার 5, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানো যাবে না। ব্যাপারটা ঠিক কীরকম? ধরো তুমি কোনো দোষ করেছো, তোমাদের ঝগড়া হচ্ছে, তুমি সেই দোষটা কোনো না কোনোভাবে তোমার পার্টনারের ঘাড়ে চাপিয়ে দিলে যে তুমি আমাকে বলেছো তাই আমি এটা করেছি। এই রকম ভাবে কোনোদিনও কিন্তু নিজের দোষ চাপাবে না। যদি ভুল করো বলে ফেলো যে আমি ভুল করেছি, এটা বোধহয় আমার করা ঠিক হয়নি, বলতেই পারো, সে তো তোমাকে ভালোই বাসে। কিন্তু নিজের দোষটা অন্যের ঘাড়ে চাপানোর কোনো মানে হয় না। দোষটা তুমি করেছো, তুমি বলে দিলে তুমি যে উমুক দিন উমুকটা করেছো তাই আমি আজকে এটা করেছি, এই ধরনের কথাও কিন্তু তোমরা বলো। এই ধরনের কথা কিন্তু কখনো বলা যাবে না। তাহলে সম্পর্কটা তুমি বুঝতে পারবে না কখন হঠাৎ করে খারাপ হতে শুরু করবে। এই জিনিসগুলো করবে না। সেই মানুষটা বুঝতে পারছে যে দিনের পর দিন আমার পার্টনার তার দোষের জন্য আমার উপর দোষ চাপিয়ে দিচ্ছে। তাই যদি কোনো ভুল করো তাহলে দোষটা স্বীকার করে নেবে। অনেকে আছে যে হয়তো তুমি দোষ করেছো, ঝগড়া হয়েছে, কিন্তু তুমি এমনভাবে দেখাচ্ছ যে দোষটা তার, তুমি তার সাথে ডবল বাজেভাবে ব্যবহার করছো। এই জিনিসগুলো কখনোই একটা সম্পর্কে করো না। নাম্বার 6, ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা যখন একজন আরেকজনকে ভালোবাসো, হতে পারে তোমার কোনো পাস্ট আছে বা পাস্ট রিলেশনশিপ ছিল, সেক্ষেত্রে তোমার এক্সের গল্প কখনো প্রেজেন্ট পার্টনারের সঙ্গে করবে না। এটা অন্যায়, এটা ভুল। যখন জানো যে মানুষটা তোমাকে ভালোবাসছে, কেন তুমি এক্সের গল্প তার সঙ্গে করবে? সে তো তোমাকে ততটাই চায়, সে তো তোমাকে ভালোবাসে। তুমি যদি এক্সের গল্প দিনের পর দিন করতে থাকো, আমার এক্স এটা করতো, আমার এক্স এমন ছিল, আসলে আমাদের ব্রেকআপটা এই কারণে হলো, তার সেটা শোনার জন্য ইন্টারেস্ট কেন থাকবে? তোমরা হয়তো অনেক সময় মনের আবেগে এটা ওটা বলে দাও, কিন্তু আমি বলবো তুমি যদি হেলদি রিলেশনশিপে থাকতে চাও, কখনো এক্সের কথা পার্টনারের সঙ্গে বলবে না। যে তোমাকে ভালোবাসে, তুমি যদি এক্সের কথা, তোমার প্রাক্তনের কথা বারবার তার সামনে বলো, তাকে কিন্তু ছোট করা হয়।
তাই এক্সের বা প্রাক্তনের কথা বলা থেকে রিলেশনশিপে বিরত থাকতে হবে। আমি তোমাদের সাথে 6টা পয়েন্টে কথা বলেছি যে এই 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 ভুলগুলো কখনোই করা যাবে না একটা রিলেশনশিপে। তোমরা অনেকে বলো যে কি করে আমাদের রিলেশনশিপ স্ট্রং হবে, কি করে আমাদের বন্ডিং আরও বেশি স্ট্রং হবে। এটাই হেলদি রিলেশনশিপের একমাত্র রুলস। এই 6টা টিপস অবশ্যই ফলো করো। যারা রিলেশনশিপে আছো তারা এই 6টা রুলস কিন্তু মেনে চলবে, তোমাদের রিলেশনশিপ অনেক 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 ভালো থাকবে। তোমাদের প্রত্যেককে ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। ভিডিও কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে এবং তোমাদের সমস্যার কথাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারবে। আমি সেই টপিকে ভিডিও করব অথবা তোমার মেসেজের রিপ্লাই করব। এবং হ্যাঁ, তোমরা যারা যারা আমাকে কমেন্ট করবে প্রত্যেককে আমি কিন্তু রিপ্লাই করব, সুতরাং অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো এবং যারা আমাদের ভালো রাখে তাদের অবশ্যই ভালো রেখো।